আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন। আমি Mohinur Islam. আজকে SSC Biology chapter 2 এর গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে আলোচনা করব। যে প্রশ্নটি, যে অংশটি যে কোনো বোর্ড পরীক্ষা, School পরীক্ষা আসতে পারে এবং আসার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অংশটির নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আজকে আমরা মাইটোকন্ড্রিয়ার গঠন কিভাবে লিখব এবং মাইটোকন্ড্রিয়া প্রশ্নটি কিভাবে আসতে পারে তা দেখব, এবং আজকের পরে মাইটোকন্ড্রিয়ার উপরে কোনো ডাউট থাকবে না ইনশাআল্লাহ। এখন আগে মাইটোকন্ড্রিয়ার যে চিত্রটি আছে, কিভাবে চিত্রটি আঁকবো তা আমরা দেখে নিই। প্রথমে দেখো, এই যে মাইটোকন্ড্রিয়া আছে, কিভাবে আঁকবো তার জন্য এভাবে ডট ডট দাগ দিয়ে নিবে, অর্থাৎ এভাবে একটি দাগ দিয়ে নিবা। দেওয়ার পরে তারপরে তোমরা এভাবে ভিতরের দিকে এগুলাকে ভিতরের দিকে বাস করে দিবা, ভিতরের দিকে বাস করে দেওয়ার পর এদিকে এইভাবে একটি বৃত্তাকার শেপ দিয়ে দিবা। তারপর এগুলার বৃন্ত দিয়ে দিবা, ছোট ছোট ফুটা দিয়ে দিবা বৃন্ত। এই আমরা ফুটা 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 যে ম্যাট্রিক্সগুলো আছে এগুলো আমরা দিয়ে দিব। এখন এদের ভিতরে ম্যাট্রিক্স আছে, অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার ভিতরে ম্যাট্রিক্স থাকে, এই ম্যাট্রিক্সগুলো আমরা কি করলাম, দিয়ে দিলাম। এখন দেখো মাইটোকন্ড্রিয়া, এখন দেখো তুমি মাইটোকন্ড্রিয়ার দুটি স্তর, পর্দার যে ঝিল্লি আছে ঝিল্লির হচ্ছে আমার দুটি স্তর। একটি হচ্ছে আমার, এই হচ্ছে আমার বহি ঝিল্লি, এটার নাম কি, এর নাম হচ্ছে আমার বহি ঝিল্লি। অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি কয়টি, দুইটি, একটা হচ্ছে বহি ঝিল্লি। এবং দেখো এই এখানে দুটি ঝিল্লি দেখতে পাচ্ছি, একটি হচ্ছে এই আর একটি এই, অর্থাৎ এখানে দুটি ঝিল্লি, এটার নাম হচ্ছে আমার বহি ঝিল্লি। এবং ভিতরের দিকে যে বাস করা আছে এগুলা হচ্ছে আমার আরেকটি ঝিল্লি, এটা হচ্ছে আমার অন্তঃঝিল্লি। এগুলা কি, এই ঝিল্লিটার নাম কি, এই ঝিল্লিটার নাম হচ্ছে আমার অন্তঃঝিল্লি। এই ঝিল্লিটার নাম কি আমার, এই ঝিল্লিটার নাম হচ্ছে আমার অন্তঃঝিল্লি। এখন দেখো যে অন্তঃঝিল্লি আছে, অন্তঃঝিল্লি মাইটোকন্ড্রিয়ার ভিতরের দিকে, মাইটোকন্ড্রিয়ার ভিতরের দিকে কিভাবে বাস করা আছে, অর্থাৎ ভিতরের দিকে বাস করা আছে। এই বাসগুলো আছে যে, এই বাসগুলোর নাম হচ্ছে আমার ক্রিস্টি। বাসগুলোর নাম কি, ক্রিস্টি। বাসগুলোর নাম কি, ক্রিস্টি। অর্থাৎ মাইটোকন্ড্রিয়া ভিতরের ঝিল্লি, মাইটোকন্ড্রিয়ার ভিতরের ঝিল্লি অর্থাৎ অন্তঃঝিল্লি যে ভিতরের দিকে বাস করা আছে, ওই বাসগুলোকে বলা হয় আমার কি, ক্রিস্টি। এখন দেখো এই ক্রিস্টির গায়ে অর্থাৎ ভিতরের ঝিল্লির গায়ে এই ক্ষুদ্র ক্ষুদ্র দানাদার কিছু অঙ্গাণু দেখা যাচ্ছে, এগুলা কি যুক্ত আছে। এই অঙ্গগুলার নাম কি, এই অঙ্গগুলার নাম হচ্ছে আমার অক্সিজোম। অঙ্গগুলার নাম অক্সিজোম। অঙ্গগুলার নাম কি, অক্সিজোম। অক্সিজোম।
অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার ভিতরের ঝিল্লি অর্থাৎ ক্রিস্টির গায়ে যে বৃন্তযুক্ত দানাগুলা লেগে থাকে, এই দানাগুলোর নাম কি আমার? অক্সিজোম। এই অক্সিজোমের মাঝে 100 প্রকার এনজাইম এবং কোএনজাইম বিদ্যমান থাকে। তারপরে দেখো এই মাইটোকন্ড্রিয়ার ভিতরে ফুটো ফুটো আছে, হ্যাঁ, ডট ডট কিছু চিহ্ন দেওয়া আছে। ভিতরের অংশ, এই সম্পূর্ণ অংশটার নাম হচ্ছে আমার ম্যাট্রিক্স। ভিতরের সম্পূর্ণ অংশটার নাম কি? সম্পূর্ণ অংশটার নাম হচ্ছে আমার ম্যাট্রিক্স। ভিতরের সম্পূর্ণ অংশটার নাম কি? ম্যাট্রিক্স। আর এই সম্পূর্ণ চিত্রটা কিসের? এই সম্পূর্ণ চিত্র হচ্ছে আমার চিত্রকার, চিত্র হচ্ছে আমার মাইটোকন্ড্রিয়া। চিত্রকার মাইটোকন্ড্রিয়া। এখন এই মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়, কোষের শক্তিঘর অথবা পাওয়ার হাউস বলা হয়, শক্তিঘর অথবা পাওয়ার হাউস বলা হয়। কেন বলা হয়? আমার যে শ্বসন আছে, এই শ্বসনের ধাপ হচ্ছে চারটি, অর্থাৎ শ্বসনে কি হয়? আমার শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ এই শক্তি উৎপন্নের ধাপ কয়টি? চারটি। একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, ইসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, আর একটা হচ্ছে আমার ইলেকট্রন প্রবাহতন্ত্র। গুরুত্বপূর্ণ তিনটি ধাপ, এই গুরুত্বপূর্ণ তিনটি ধাপ অর্থাৎ দুটি ধাপ সহ ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়াতে সংগঠিত হয় এবং ক্রেবস চক্র ধাপে 24 অণু এটিপি উৎপন্ন হয়। এই কারণে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যেহেতু শক্তি উৎপন্ন হয়, তাই মাইটোকন্ড্রিয়াকে আমার কোষের পাওয়ার হাউস বলা হয়। এটা খ নং প্রশ্ন আসতে পারে, মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের পাওয়ার হাউস বলা হয়? কারণ সবাত শ্বসনের যে গুরুত্বপূর্ণ ধাপগুলো আছে, তিনটি ধাপ এখানে মাইটোকন্ড্রিয়ার ভিতরে সংগঠিত হয় এবং বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয় এবং ক্রেবস চক্র ধাপে যেহেতু 24 অণু এটিপি তৈরি হয়, তাই মাইটোকন্ড্রিয়াকে আমার কোষের পাওয়ার হাউস বলা হয়। এখন প্রশ্নের মাঝে তোমার চিত্র দেওয়া থাকতে পারে অথবা দেওয়া থাকতে পারে এই একটি চিত্র দেওয়া হচ্ছে কোষের পাওয়ার হাউস অথবা যেখানে সবাত শ্বসনের তিনটি ধাপ সংগঠিত হয়, এরকম একটি ইঙ্গিত দিয়ে বলবে এই অঙ্গটির গঠন বর্ণনা করো। তাহলে কিভাবে গঠন বর্ণনা করবা? তাহলে এভাবে যে গঠন বর্ণনা করবা, অর্থাৎ কিভাবে প্রথম গঠন বর্ণনা করবা, বলবা উদ্দীপকের অঙ্গাণুটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া, উদ্দীপকের অঙ্গাণুটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া, নিচে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করা হলো। তারপরে কি করবা, সুন্দর করে এভাবে মাইটোকন্ড্রিয়ার চিত্রটি এঁকে দিবা। এখন অঙ্কন করবা। এখন যে হুবহু বইয়ের মতো হতে হবে এরকম কোনো কি নাই, বাধা ধরা নিয়ম নাই। তোমার স্যার বুঝতে পারলেই হচ্ছে যে এটি হচ্ছে একটি মাইটোকন্ড্রিয়ার চিত্র, তাহলে তোমার হয়ে যাবে। এভাবে একটা সুন্দর করে চিত্র আঁকবা, তারপরে কোনটির নাম কি, বহিঃঝিল্লি, অন্তঃঝিল্লি, ক্রিস্টি, অক্সিজোম, ম্যাট্রিক্স, এগুলোর নাম তুমি সুন্দর করে দিয়ে দিবা। সুন্দর করে দিয়ে দেওয়ার পরে তুমি বলবা প্রথম কি বাহিরে আছে কি ঝিল্লি। তাহলে তুমি প্রথমে বর্ণনা দিবা কার, তুমি প্রথমে সবার প্রথমে বর্ণনা দিবে এক দিয়ে এইভাবে লিখবা, এইভাবে বর্ণনা দিয়ে লিখবে এইভাবে ঝিল্লি। হ্যাঁ, এই ঝিল্লি দেওয়ার পরে তুমি বলবা মাইটোকন্ড্রিয়া বাহিরে দুই স্তর বিশিষ্ট যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে মাইটোকন্ড্রিয়া ঝিল্লি বলা হয়। বহিঃঝিল্লি এবং অন্তঃঝিল্লি কথাটা এখানে লিখে দিবা। দুই নম্বর যে বর্ণনাটা দিবা, বর্ণনাটা হচ্ছে আমার কি ক্রিস্টি বর্ণনা দিবা। কিসের বর্ণনা দিবা? ক্রিস্টির বর্ণনা। কি ক্রিস্টির বর্ণনা দিবা। ক্রিস্টির বর্ণনা দিবা কি, মাইটোকন্ড্রিয়ার ভিতরের ঝিল্লি অর্থাৎ অন্তঃঝিল্লি ভিতরের দিকে যে বাস করা থাকে ওই বাসগুলাকে বলা হয় আমার কি ক্রিস্টি। এগুলা হচ্ছে এলোমেলো ভাবে বাস থাকে, অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার অন্তঃঝিল্লি ভিতরের দিকে বাস থাকে, মাইটোকন্ড্রিয়ার অন্তঃঝিল্লি ভিতরের দিকে বাস থাকে, ওই বাসগুলাকে বলা হয় আমার ক্রিস্টি। এগুলা এলোমেলো ভাবে বাস থাকে। হচ্ছে তুমি ক্রিস্টির জায়গা কিতা লিখবা, ক্রিস্টির বর্ণনা লিখবা। অক্সিজোম, তুমি কি লিখবা? অক্সিজোম। অক্সিজোম, অক্সিজোমের বর্ণনা কিভাবে দিবা? তুমি অক্সিজোমের বর্ণনা এইভাবে দিবা যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়ার ঝিল্লির ভিতরে যে বাস থাকে বাসগুলোকে বলা হয় আমার ক্রিস্টি। এবং ক্রিস্টির গায়ে যে বিন্দুযুক্ত দানাগুলো লেগে থাকে, যে বিন্দুযুক্ত দানাগুলো আছে, অর্থাৎ ক্রিস্টির গায়ে যে বিন্দুযুক্ত দানাগুলো আছে এগুলোকে বলা হয় আমার কি অক্সিজোম। এগুলোকে বলা হয় আমার অক্সিজোম। এই অক্সিজোমের মাঝে 100 প্রকার এনজাইম এবং কোএনজাইম বিদ্যমান থাকে, অর্থাৎ শ্বসনে গুরুত্বপূর্ণ ধাপগুলা এই অক্সিজেনের সাহায্যে হয়ে থাকে। অর্থাৎ 100 প্রকার এনজাইম এবং কোএনজাইম কিটা হয়, এই 100 প্রকার এনজাইম এবং কোএনজাইম এই ওখানে বিদ্যমান থাকে। অর্থাৎ অক্সিজোমে কি হয়, 100 প্রকার এনজাইম এবং কোএনজাইম থাকে এবং এগুলো হচ্ছে কোথায় থাকে, ক্রিস্টির মাঝে লেগে থাকে। অবশেষে তুমি দিবা ম্যাট্রিক্সের বর্ণনা। কার বর্ণনা? ম্যাট্রিক্সের বর্ণনা। ম্যাট্রিক্স কিটা, অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার ভেতরের অংশকে ম্যাট্রিক্স বলা হয়। মাইটোকন্ড্রিয়ার এই যে সম্পূর্ণ ভিতরের অংশটা, এই সম্পূর্ণ অংশকে বলা হয় আমার ম্যাট্রিক্স বলা হয়। তারপরে তুমি লিখবা মাইটোকন্ড্রিয়ার যে অবশ্যই কাজ আছে, মাইটোকন্ড্রিয়ার যে কাজ আছে, কাজ তুমি অবশ্যই দিবা কাজ। মাইটোকন্ড্রিয়ার কাজ কি, যে দুইটা শক্তি পাওয়ার হাউস, তাই কি করে শক্তি উৎপন্ন করে। অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার প্রথম কাজ কি, শক্তি উৎপন্ন করা, এটি উৎপন্ন করার সাহায্য করে। তারপরে তুমি বলবা যে মাইটোকন্ড্রিয়া শুক্রাণু ডিম্বাণু গঠনে সাহায্য করে, উৎপন্ন কিতা করে সাহায্য করে। অর্থাৎ তারপরে হচ্ছে এত পাওয়ার হাউস আমরা বললাম, এই তিনটা কাজ তোমরা এখানে লিখে দিবা। এভাবে আমার মাইটোকন্ড্রিয়ার একটি গঠন কি সম্পূর্ণভাবে শেষ হবে, তো ভালো মার্ক পাওয়া যাবে। অর্থাৎ তোমার প্রশ্নের মাঝে একটু ইঙ্গিত দেওয়া থাকবে, তারপর বলো উদ্দীপকের অঙ্গাণুটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া, নিচে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করা হলো, তারপরে চিত্র আঁকবা, এভাবে ইঙ্গিত নাম লিখবা, নাম লেখার পরে প্রথম লিখবা তুমি ঝিল্লি, ঝিল্লির বর্ণনা দিবা, তারপর লিখবা ক্রিস্টি, ক্রিস্টির বর্ণনা দিব, তারপর অক্সিজোম, অক্সিজেনের বর্ণনা দিব, তারপরে হচ্ছে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের বর্ণনা দিব, তারপরে মাইটোকন্ড্রিয়ার অবশেষে মাইটোকন্ড্রিয়ার কাজ লিখে দিবা। তাহলে 3 থেকে 3 তুমি।